পৃথিবীর সবচেয়ে দুর্লভ রত্নগুলোর পেছনে কি সত্যি কোনো রহস্যময় অভিশাপ লুকিয়ে আছে? হীরা, পান্না, রুবি এই দামি রত্নগুলো শুধু সৌন্দর্যের প্রতীক নয়, কিছু দুর্লভ রত্নের সাথে জড়িয়ে আছে অবিশ্বাস্য রহস্য আর ভয়ঙ্কর অভিশাপের গল্প। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো হোপ ডায়মন্ড। 45.52 ক্যারেটের এই গাঢ় নীল হীরাটি অবিশ্বাস্য সুন্দর হলেও এর ইতিহাস রক্তাক্ত এবং দুর্ভাগ্যে ভরা। কথিত আছে, যারা হোপ ডায়মন্ডের মালিক হয়েছিল তাদের প্রায় সবারই ভয়ঙ্কর পরিণত হয়েছিল। ফরাসি রাজা চতুর্দশ লুই এবং মেরি অ্যান্টোইনেট থেকে শুরু করে পরবর্তী অনেক মালিক সবার জীবনেই অশুভ ঘটনা ঘটেছে। হোপ ডায়মন্ড প্রথম ভারতবর্ষে গোলকুন্ডা খনিতে পাওয়া গিয়েছিল। এর মূল রূপটি ছিল 112 ক্যারেটের একটি বৃহৎ হীরা, যা ফরাসি ব্লু নামে পরিচিত ছিল। এটি বারবার চুরি হয়েছে, মালিকানা পরিবর্তন ঘটেছে এবং প্রতিবারই এর সাথে দুর্ভাগ্যের গল্প যুক্ত হয়েছে। পৃথিবীর এমন আরও অজানা রহস্য এবং আশ্চর্যজনক ঘটনা জানতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।